Uh, in Clifton,
In Clifton? Okay.
She cheated on me and lied on me and all the above. So,
ডঃ ইউনুসের মেয়ে মনিকাকে পুলিশ পুল ওভার করেছিল, কারণ সে তখন মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং তার নিজের মুখের কথায় সে স্বীকার করেছে সে।
পানিটা খাই
সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, সুদের ব্যবসা কইরা তুমি হইছ বড় লোক, বাংলাদেশে আইসা গো হইছ উপদেষ্টা। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও যে ডক্টর ইউনূসরে সকলেই চিনেন, ওনার মেয়ে কি করেছে আজকের বিস্তারিতটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দর্শক শ্রোতা, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
নি। হ্যাঁ, বিসমিল্লাহ। বাইরে যেই খবর আসছে।
আজকে এই সুদখোর মহাজন ইউনূসের এই বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা ফাঁস করবো যে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে কি পরিকল্পনা করছে। বিশেষ করে আজকে কথা বলবো তার নির্বাচনী এবং ক্ষমতায় থাকার যে ভয়ঙ্কর পরিকল্পনা।
Your car for me? Just stand right here. Yeah, yeah, no, that's fine. Just, just stand right here for me.
of course.
What's your name, ma'am?
Monica.
Monica? What happened? Monica, what happened?
Just bumped into the car.
Okay. Do you have your license, registration, insurance? Can you step out of the car for me?
Yeah.
Thank you. Are you hurt? Monica, what's your last name?
You know.
Eunice? Okay. You trying to go home or something? All right. Monica, listen, were you drinking anything tonight? Monica?
Yeah.
I'm sorry?
I'm sorry.
No, I was just asking, did you drink anything tonight?
I had a glass of wine tonight.
You had a what?
Glass of wine tonight.
A glass of wine? Okay. How long ago?
Maybe around an hour ago. I don't
An hour ago? Where? Your girlfriend's house or somewhere else?
know. Uh, somewhere else. After I left her house, yeah.
Okay. Where was that? What's wrong, Monica?
I had a really shitty day today.
Really? I'm sorry to hear that. What's going on?
Well, I just broke up with my girlfriend.
Sorry to hear that. Is that where you're coming from?
Yeah, pretty much.
Where's your girlfriend live?
Uh, in Clifton, actually.
In Clifton? Okay.
She cheated on me and lied on me and all the above, so.
Okay.
আমেরিকার নিউ জার্সি স্টেটের ভেরোনা শহরে ডঃ ইউনুসের আগের ঘরের মেয়ে মনিকাকে পুলিশ পুল ওভার করেছিল, কারণ সে তখন মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং তার নিজের মুখের কথায় সে স্বীকার করেছে সে মদ পান করেছে, যেটা ওয়েস্টে বড় হলে এটা আনইউজুয়াল কিছু না। এবং সে স্বীকার করছিল যে তার গার্লফ্রেন্ডের সাথে সে ব্রেকআপ হয়ে যাওয়ায় তার গার্লফ্রেন্ড তার সাথে চিট করেছে, এই জন্য সে ঠিক থাকতে পারেনি সেদিন। অর্থাৎ এতে প্রমাণিত হয় যে মনিকা সে অর্থাৎ ডক্টর ইউনূসের মেয়ে, সে সমকামী। এই দুটো বিষয়ই আমাদের বাংলাদেশের ইসলামিক কালচারে গ্রহণযোগ্য নয়। আমাদের ওয়েস্টে এটা খুবই নর্মাল একটা ব্যাপার, এবং কি মদ্যপ অবস্থায় গাড়ি চালানো এটা একটা ক্রাইম, কিন্তু এরকম ঘটনা অনেকের জীবনে ওয়েস্টে ঘটে, ঘটেছে, এবং অনেক সমকামীও আছে, এটাও ওপেন এদেশে, এলজিবিটি কিউ ইত্যাদি। কিন্তু বাংলাদেশের কালচার এটা গ্রহণযোগ্য নয়, ইসলামিক কালচারে তো প্রশ্ন ওঠে না। কিন্তু ডক্টর ইউনূস এখন চারিদিকে যাদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন, এনারা কিন্তু মোটামুটি ইসলামিক। মাহফুজ, নাহিদ, যাদের কথা বলেন, সার্জিস, যারা আছে তার সরকারের বাইরে থেকেও সরকার, এরা সবাই কিন্তু আসলে ইসলামিক। হাসনাত আবদুল্লাহ, এদের দাঁড়িয়ে দেখেন না, এবং এদের সঙ্গে আবার শিবিরও এবং হেফাজতও এদের সাথে আছে, রাইট? এদের সাথে হিজবুত তাহরিরও আছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস তো সুদ খান, উনি সুদখোর, কম খাক বেশি খাক, এই সকল ক্ষেত্রে এরা কিন্তু, অর্থাৎ এই ইসলামিক রাজনৈতিক গোষ্ঠী কিন্তু সমস্যা দেখে না। ডক্টর ইউনূস উনি বলেছেন যে উনি ছাত্রদের দ্বারা, সমন্বয়কারীদের দ্বারা উনি নিযুক্ত হয়েছেন। তাহলে ডক্টর ইউনূস নিজের ব্যক্তিগত জীবনে বিফল, যে উনি ওনার মেয়েকে ওনার আদর্শে উনি বড় করতে পারেন, এই অর্থে বিফল। আমেরিকায় একটা মেয়ে হিসাবে, আমেরিকান মেয়ে হিসেবে সে মেয়েটি বিফল নয়, কিন্তু ডক্টর ইউনূস বিফল যে ওনার আদর্শে, ওনার আদর্শ যদি হয়ে থাকে, উনি ইসলামে বিশ্বাস করেন, উনি বাংলাদেশি কালচারে বিশ্বাস করেন, উনি পায়জামা ছাড়া তো, পায়জামা পাঞ্জাবি ছাড়া তো চলেনই না, উনি বাংলাদেশকে ভালোবাসেন, কিন্তু ওনার মেয়েকে উনি ওনার কালচারে বড় করতে পারেননি, এটা ওনার একটা বিফলতা। তাহলে এই বিফলতাকে নিয়ে কিন্তু কোনো আলোচনা হবে না, ডক্টর ইউনূস সুদ খান এই নিয়ে কোনো আলোচনা হবে না, এগুলোতে কোনো সমস্যা ইসলামিক গোষ্ঠীগুলো বাংলাদেশে দেখবে না। Hypocrisy, right? তো ডক্টর ইউনূস উনি যে দেশ চালাচ্ছেন সমন্বয়কারীদের দ্বারা, উনি বলছেন সমন্বয়কারীদের দ্বারা নিযুক্ত হয়েছেন উনি, তাহলে ওনার এই সভাসদে, মন্ত্রিসভায় যে দুইজন আছে, দুইটা মাল, আসিফ মাহমুদ আর নাহিদ ইসলাম, এই দুই মাল, এই দুই মাল তো সমন্বয়কারীদেরকে রিপ্রেজেন্ট করছে, রাইট? আন্দোলনকারীদেরকে নাকি রিপ্রেজেন্ট করছে, ইয়াং ছাত্রদেরকে রিপ্রেজেন্ট করছে। কিন্তু আমি দেখছি
পানিটা খাইয়ে নি। হ্যাঁ, বিসমিল্লাহ।
বাইরে যেই খবর আসছে, যেই ফোন কল ভাইরাল হয়েছে, আমার তো নিজেরই কলিজা শুকাই গেছে। The iron lady, কেউ বলছেন ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা। তো নামের আগে যে ট্যাগগুলা লাগাইছেন, এবার তিনি সিদ্ধান্ত নিছেন সেই ট্যাগগুলার সঠিক প্রয়োগ করবেন। দর্শক, ভারত বসে শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতিকে প্রতিনিয়ত অবজারভেশন করছেন, আর যখনই পরিস্থিতির একটু ঠান্ডা হয় নতুন নতুন ফোন আলাপ ভাইরাল হচ্ছে। আর শেখ হাসিনার সাথে যারাই এই ফোন আলাপগুলোতে কথোপকথনে জড়িত হন, বাংলাদেশে বসে প্রত্যেকে কিন্তু গ্রেপ্তারও হচ্ছেন। তো এবার ভিন্ন কৌশল তিনি অবলম্বন করেছেন, এবার ফোন দিয়েছেন সরাসরি ডেনমার্ক আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে। আর আজকে ইতিমধ্যে আপনারা দেখেছেন সেই ফোন কলের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা অংশের মধ্যে এই যে সমন্বয়করা ভাবছে তাদের গলার দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য। এবং এটা নিয়ে অনেকেই বলছেন যে না, যদি কখনো দশ বছর বিশ বছর পরে যদি আওয়ামী লীগ আসে, এই সমন্বয়করা কেউই তারা বাংলাদেশে থাকতে পারবে না, তাদেরকে কঠিন বিচারের মুখোমুখি করবে। শেখ হাসিনা জীবিত থাকলে তিনি নিজে, অথবা এর পরবর্তীতে ওনার উত্তরসূরি হিসাবে বা আওয়ামী লীগকে যারা লিড করবে এই ঘটনাগুলো করবে। আজকে এই ভাইরাল ফোন আলাপের মধ্যে বেশ কয়েকটা জিনিস তিনি সামনে এনেছেন। প্রথমত এই সমন্বয়কদেরকে মেনশন করে বলেছেন ডক্টর ইউনূসের আশেপাশে যে চেলা চামুন্ডা সমন্বয়করা আছে, আওয়ামী লীগ এদেরকে বাংলাদেশের মাটিতে সংবিধানের আলোকে কঠিন বিচার করবে। সেই বিচার কি হবে নিশ্চয়ই আপনারা গ্যাস করতে পারছেন। তবে তিনি অনেকটা ক্ষোভ আগে থেকেই ছিল ডক্টর ইউনূসের প্রতি, নতুন করে আবারও বলছিলেন যে সম্ভবত উনিশশো ছিয়ানব্বই সালে গ্রামীণ ব্যাংক রাস্তায় বসে গিয়েছিল, তখন চারশো কোটি টাকা তিনি গ্রামীণ ব্যাংকে দিয়েছিলেন যেন গ্রামীণ ব্যাংক রেজ করতে পারে। তো তিনি সেই জায়গাটা থেকে কিছুটা ক্ষোভ প্রকাশ করলেন যে এই ইউনূসকেই আমি চারশো কোটি টাকা দিয়েছি, সে আজকে তার নির্দেশে মেটিকুলাসলি, এই যে শব্দটা তিনি ব্যবহার করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পরিমণ্ডলে, এই যে কি বলে যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল মাহফুজ, তারা আবার দেখলাম পিনাকি দাদা ধরছে বলে, কারণ ধরারও কারণ আছে। মোস্তফা সরোয়ার ফারুকী ইস্যুতে যখন সারা বাংলাদেশ বিক্ষোভ করছে উত্তাল, তখন এই মাহফুজ লিখছে যে সমন্বয়কদের সরি উপদেষ্টাদের বিষয়ে কোনো অভিযোগ আসলে খতিয়ে দেখবে। তো পিনাকি দাদা আবার লিখছেন তুমি
আজকে এই সুদখোর মহাজন ইউনূসের এই বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনার কথা ফাঁস করবো যে এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে কি পরিকল্পনা করছে। বিশেষ করে আজকে কথা বলবো তার নির্বাচনী এবং ক্ষমতায় থাকার যে ভয়ঙ্কর পরিকল্পনা, সেই পরিকল্পনা নিয়ে। তো সেই ভয়ঙ্কর পরিকল্পনার মধ্যে সুদখোর মহাজন ইউনূসের প্রথম প্ল্যান হচ্ছে যে প্রথম ধাপে সে নির্বাচন ছাড়া প্রথম ধাপে চার বছর ক্ষমতা থাকতে চায়। এটি হচ্ছে তার প্ল্যান এ যে এইভাবে এখন যেভাবে আছে সেইভাবে সে নির্বাচন ছাড়া চার বছর ক্ষমতায় থাকবে। তারপরে দ্বিতীয় ধাপে যে সেটি করবে, সে দল গঠন করবে। এই সময়ের মধ্যে যতদিন ক্ষমতা থাকবে, ক্ষমতায় থেকে টাকা পয়সা দিয়ে এবং মানুষকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে লোভ লালসা দেখিয়ে সে একটা দল গঠন করবে এবং এর নেতৃত্বে কাজ করাবে, মাঠে থাকবে ছাত্ররা, এবং জামাতকে এখানে সে ব্যবহার করবে মাঠ লেভেলে তার শক্তি প্রদর্শন করার জন্য। তারপরে সে যখন সারা বাংলাদেশে যখন তার জেলা উপজেলা লেভেলে যখন দল গঠন করা হবে, তখন সে হানা ভোট দেওয়ার পরিকল্পনা করবে। হানা ভোট দেওয়ার হানা ভোট দিয়ে আরো পাঁচ বছর থাকার জন্য সে চেষ্টা করবে। তার মানে এরশাদের শাসন আমলের মতো এরকম নয় বছর থাকার জন্য ইউনূস এক মেগা প্রজেক্ট নিয়ে আগাচ্ছে। আর এই মেগা প্রজেক্টকে, ইউনূসের রাজনৈতিক উচ্চবিলাস মেগা প্রজেক্টকে বাস্তবায়নের জন্য সে যে ভয়ঙ্কর পরিকল্পনা করছে, সেটির জন্য সে যেই কাজটি করবে সেটি হচ্ছে যে প্রথমে বিএনপি সহ অন্যান্য দলগুলো যদি কোনো রাজনৈতিক চাপ দেয়, নির্বাচনের জন্য যদি কোনো চাপ সৃষ্টি করতে পারে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, তখন বিএনপি এবং রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে সে নেগোসিয়েশন করবে, সে মিডিয়াতে এবং প্রচার করবে যে আগামী এক বছরের মধ্যে নির্বাচন দিবে। যদি ওই রকম পরিমাণ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যদি চাপ সৃষ্টি করতে পারে, তাহলে সে বলবে আগামী এক বছরের মধ্যে নির্বাচন দিবে। কিন্তু আসলে সে এক বছরের মধ্যে নির্বাচন দিবে না। মানে হচ্ছে যে এখন যদি সে বলে যে আমি পাঁচ বছর ক্ষমতা থাকতে চাই বা নয় বছর ক্ষমতা থাকতে চাই, এই যে মেগা প্রজেক্ট, এটি যদি সে ডিসক্লোজ করে জাতির সামনে, তাহলে এখনই বিএনপি আন্দোলনে নামবে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামবে। তো তাই সে টেকনিক্যালি যে কাজটি করবে সেটি হচ্ছে যে এখন তার প্রথম প্রাথমিক টার্গেট হচ্ছে যে চার বছর ক্ষমতায় থাকা এইভাবে। বাট মাজা ভাঙ্গা বিএনপি যদি কোনোভাবে চাপ সৃষ্টি করতে সক্ষম হয় এই সুদখোর মহাজন ইউনূসের উপরে, তখন সে একটা টেকনিক গ্রহণ করবে যে এক বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া হবে। তখন এই এক বছরের মধ্যে থেকে সে তার দল গঠন করে ফেলবে এবং জেলা উপজেলা সব জায়গায় তার কমিটি গঠন করে ফেলবে। আর এই টেকনিকের এই কমিটি গঠন করার ক্ষেত্রে অন্যতম তার যেটা টার্গেট যে সেটি হচ্ছে যে বিএনপিকে ভেঙে বিএনপির একটা অংশ তার কমিটিগুলোতে নিয়ে আসা হবে এবং কমিটিগুলোতে স্থান দেওয়া হবে। তার মানে হচ্ছে ধরুন স্থানীয় বিএনপি একজন উপজেলার তিনজন বিএনপির শক্তিশালী লোক থাকতে পারে, ওই তিনজন বিএনপির মধ্যে থেকে সে দুইজন নিয়ে আসবে অথবা একজন নিয়ে আসবে, এসে ওই তার যে লোক আছে তার লোকের সাথে তাদেরকে দিয়ে একসাথে কমিটি গঠন করা হবে। তার মানে হচ্ছে বিএনপিকে দুর্বল করে বিএনপিকে ভেঙে তার দলটা করা হবে যাতে মাঠে সে অবস্থান করতে পারে।
তারপরে এইভাবে চলতে থাকবে। এইভাবে চলতে থাকার পরে যদি বিএনপি বড় ধরনের কোনো চাপ সৃষ্টি করে যে সারা বাংলাদেশে কমিটি গঠন করার হওয়ার পরে, তারপরে সে যেটা যেটা করবে যে একযোগে হঠাৎ করে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আছেন, মনে যুবদলের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি এবং স্থায়ী কমিটির সদস্য, প্রভাবশালী নেতৃবৃন্দকে একযোগে গ্রেফতার করা হবে, একটা আতঙ্ক সৃষ্টি করা হবে বিএনপির মাধ্যমে এবং তাদের উপর একটা স্ট্রিম রোলার চালানো হবে। ওই স্টিম রোলারের ভয়ে অনেক নেতা এই সুদখোর মহাজন ইউনূসের যে জাতীয় নাগরিক কমিটি সেখানে যোগ দিবে। তারপরে এইভাবে তার দলটাকে সারা বাংলাদেশে শক্তিশালী করা হবে। এক বছরের মধ্যে জেলা, উপজেলা এবং নগর কমিটিগুলো গঠন করা হবে। এটা হচ্ছে তার অন্যতম প্ল্যান। এবং বিএনপির যেই দল ছুট এবং সংস্কারপন্থী নেতা আছে, যে সব তো আর বিএনপির কট্টরপন্থী না, বিএনপিতে অনেক নেতা আছে যে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে না বা তারা এমনি বিএনপি করার জন্য করে, এরকম দল ছুট বা সংস্কারপন্থী নেতা যারা আছে তাদেরকে আপনার এই ইউনূসের দলে অন্তর্ভুক্ত করা হবে। এবং কিছু স্টার ইউনূসের বিএনপি থেকে কিছু বড় বড় স্টার রাজনীতিবিদ যারা আছে তাদেরকে নিয়ে এই ইউনূসের দলে যোগ দেওয়ানো হবে। যার ফলে বিএনপির সংস্কারপন্থীরা যদি ওখানে যায়, যাওয়ার ফলে বিএনপি ভেঙে যাবে, তাহলে বিএনপি দুর্বল হবে একটি একটি ওয়ে। আর আরেকটি ওয়েতে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদেরকে, বড় বড় নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হবে, তখন বিএনপি একদম মাঠ লেভেল থেকে উঠে যাবে। উঠে গেলে তখন এই সুদখোর ইউনূসের যে দল, সেই দলটি আস্তে আস্তে মাসে ফ্লোরিশ করার চেষ্টা করবে, এস্টাবলিশ করার চেষ্টা করবে। এবং বিএনপি এবং তার যেই পরিকল্পনার অংশ, সেই পরিকল্পনার অংশ হিসেবে সে কিছু ডাইনামিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে, যাতে বিএনপির নেতৃবৃন্দ, সংস্কারপন্থী নেতৃবৃন্দ এখানে এসে আধিপত্য বিস্তার করতে, প্রভাব বিস্তার করতে পারে। যেমন যেটা করা হবে যে তার যেই প্ল্যান, সেই ভয়ঙ্কর প্ল্যানের মধ্যে অন্যতম, সুদখোর ইউনূসের প্ল্যানের মধ্যে অন্যতম যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সে উপপ্রধানমন্ত্রী একটা পদ সৃষ্টি করবে এবং উপরাষ্ট্রপতি একটা পদ সৃষ্টি করবে। সর্ব সর্বশেষ আপডেট যেটা সে যেভাবে করতে চাচ্ছে, আগাতে চাচ্ছে, যে উপপ্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতি একটা পদ সৃষ্টি করা হবে। বিএনপি থেকে যে বিশাল অংশটুকু এসে তার সাথে যোগ দিবে, রাজনীতি করবে, তাদেরকে একজনকে উপরাষ্ট্রপতি এবং একজনকে উপপ্রধানমন্ত্রী করা হবে। আর ইউনূসরা মেইন, সুদখোর মহাজন ইউনূসরা মেইন যে দুটো পদ, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি রাখবে। তারপরে এই